Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো দেখা যাক, আমরা আজকে ফিস্ট করতে যাব, পিকনিক হচ্ছে বেনাপুর। তোমরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। দেখতে তুমি বলো।
হ্যালো এভরিওয়ান, ও রেডি হয়ে গিয়েছে, আমরা এবার বেরোবো কিছুক্ষণের মধ্যেই। তো একটু পরে সবার সঙ্গে পরিচয় করে দেবো কে কে যাচ্ছি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে দেখো। তুমি এখানে দাঁড়াও।
আমরা বেরিয়ে পড়েছি, মা এখন সবজি কাটতেছে, বাড়িতে রান্না হবে,
বাড়ির জন্য বাড়িতে রান্না হবে, সবজি কাটছি। হয়েছে?
সবজি কাটতেছে।
পার্স কোথা প্রেমা?
মা একটু হাই করে দাও। হাই।
এটা এটা হচ্ছে আমাদের ভোলাদা, পুলকদার গোডাউনে এসেছি। আর এখান থেকে আমাদের গাড়ি ছাড়া হবে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে দেখো। আর মান্টুদা আমাদের চলে এসছে, আর আমরা সবাই মিলে যাব হচ্ছে এই অটোটায়। সবাই এখানে হাজির হয়ে গেছি। আর এই যে আমাদের ড্রাইভার হচ্ছে আকাশ, আকাশ এই এটা হচ্ছে আমাদের ড্রাইভার। আর এই যে পলাশ কুকুর, ওকে খুব ভালোবাসে, খেতে দিচ্ছে চাঁদে। এটা হচ্ছে হচ্ছে আমাদের বান্টুদা। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা বেনাপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যালো বন্ধু, এইটা হচ্ছে বান্টুদা। বান্টুদার মুখে এখন কি জানো এটা চেয়ার, টুল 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 চাপা দিয়ে দিয়েছে, আর খুলতে পারছে না। এখানে প্রচুর গাড়িগুলো জ্যাম হয়ে গেছে, যেতে অসুবিধা হচ্ছে, সময় লাগছে ওই জন্য কিছুটা। আর আমরা চলে যাবো কিছুক্ষণের মধ্যে, পৌঁছে যাবো। এই জায়গাগুলো খুব সুন্দর। আর ফোন পুকুরে পড়বে না বান্টুদা। খুব সুন্দর জায়গা, তোমরা আসলে আসতে পারো এখানে। আর এতটাই সুন্দর মানে পিকনিক করার জন্যে, আর না আসলে বুঝতে পারবে না। তোমরা আসবে বেনাপুর। হ্যাঁ, এটা হচ্ছে নুনটিয়া, নুনটিয়া বা নাউলতে ঢুকতে পারো, খুব সুন্দর জায়গা। মাছ কাটা চলছে না, ভাস্কর ফোন তুলেনি। আর ওদিকে মুড়ি খাবো আমরা, তারপর সবজি কাটা হচ্ছে, তোমাদের সবজি কাটাও চলছে। আর ই করার জন্যে মানে রান্না বাড়া হবে। আর এদিকে চিক টাঙাচ্ছে পলাশ, আকাশ, আর সুপ্রিয় আছে, বান্টুদা। আমাদের বান্টুদা আমাদের আজকে সব প্রধান আকর্ষণ।
মানে জলটা অনেক দূরে ছিল, জলটা আবার সামনে চলে এসেছে। জলটা মেয়েরা সব ফিস্টি করছে, লোক এসেছে। এখানে হচ্ছে রান্না হচ্ছে।
এই যে গাইস, বাবু মাঝি রান্না করছে, এদিকে দেখাও। এই যে পুরো আলুটাকে চুমিয়ে ফেলেছে লাল করে।
পলাশ গ্যাসের জোর কম।
এখানে পল্লবীদি পাঁপড় ভাজা খাচ্ছে।
এত জোরটা কে দিচ্ছে?
কোন শালা এত জোর দিল, শালাকে ডেকে নিয়ে আয়।
এই যে
নে এটা দে।
এই দিদিটা একা একাই সবসময় দাঁড়িয়ে থাকে, কার সঙ্গে খোলে না। এই দাদাটা প্রচুর হাসে। এই যে
দাঁত কেলাই বলতে এসব হাসে মাসে বললে কেন? ফিসকি এটা
হ্যাঁ এসো হে,
এখানে আবার হাসে বললে বাবু
এখানে মাংস,
পাঁচ ফোড়ন এত দিবি তো, চাটনিতে দিবি তো?
ঘরে বলে হাসে,
এখানে পাঁপড়,
এখানে বলতে হবে আনলিমিটেড দাঁত কেলা।
কটা দিয়েছো লঙ্কা?
এখানে দেখো এখানে কুত্তাগুলো চলে এসছে। এই যে এই দাদাটা সবসময় দেখে। এনারা দুটো জুটি, বর বউ।
খুলে গেল নে মালটা, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম
এখানে পল্লবী দিয়ে এখনো পাঁপড়টা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
জানি না আমাকে
এখানে কত সুন্দর ওয়েদার, তুমি দেখো সূর্য এদিকে, এদিকে দেখো কত সুন্দর জায়গা,
বাবু সরে যা, সামনে আমরা
কত সুন্দর জায়গাটা। দেখো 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 গাইস।
আমাদের দুটো রান্নি একসঙ্গে একসঙ্গে রান্না করছে, আর পলাশ তো মাথায় মাথায় পড়ে আছে আর টুপি ফুপি খুলেই নি।
ছবি তুলবো, তোর ছবি তুলুক না, দুজনে পাশাপাশি না। এই বলা তুই আইতে ফিস্টি করতে গেছি আম বেড়াতে,
দোল খাবেনি, দোল খেলে ভালো লাগবে।
ও বাবু আম বেড়ে ফিস্টি করতে গেছে এই তেইশ তারিখে,
আমি বেড়ে যাবো এর পরের বারে।
তেইশ তারিখে নয় সাতাশ তারিখে।
জল একই রকম জল, জল আর কমেনি।
হয় ইয়ে বল।
জল পুরো গায়ে লাগলে কালো দেখো, কালো হয়ে যাবে নাকি?
না না কাদা কাদা মারলে আমার ভালো হাত দিয়েছিল গায়ে।
না, ইস লাগিয়ে দিচ্ছি।
আরে আমাদের কাদা আছে, লাগিয়ে দিলে বুঝতে পারবো।
একজন একজন করে ওঠা বসতে
এসবে দিক।
আর খেতে বসেছি, পল্লবীদি খাবার সার্ভ করছে, এরা খেতে বসেছে। ওদিকে ওদিকে পলাশ দা আর বান্টু দা এই যে পরিবেশন
গায়েতে পড়বে,
গায়ে পড়বে, গায়ে পড়বে।
করছে। এই যে এই হয়েছে, এই যে পল্লবীদি ভাত সার্ভ করছে, ভালো করে দেখো দেখো
আমাকে জল ঢালছে, গ্লাস দিয়ে পুরো চাপ চাপ হয়ে
সেই সেই জলটা
এদিকটাতে কত সুন্দর। এই যে সবাই খাচ্ছে, এই যে বাবু সার্ভ করছে মাংস। মাংস কালারটা না ও জাস্ট দারুণ। এরা মাছ খাচ্ছে, ওদিকে মাংস দিচ্ছে, ওটা সব ভাত দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে।
অল্প বয়সে, অল্প বয়সে
আর কুকুরটা সেদিকে দেখছে, দেখো এটা কুকুর খাচ্ছে।
আলু দিই খোকা,
পলাশ দার পল্লবীদি খাচ্ছে।
না না অল্প বয়সে না, টাকা টাকা।
দেখো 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 এদিকে দেখো,
আলু দেবো। এসব পরিবেশন আমি করি, সবাই গোল করে নিয়ে বসে পড়বে।
এটা এসো করে খাই ব্লগ করে।
প্রথমবারটা দিয়ে দিই। প্রেমা বসে আছে। আর বিকেল বিকেল হয়ে এসছে আর কি। এবার আমরা বাড়ি চলে যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে তো। এবার আমরা ঘুরে নিচ্ছি একটু এই চারদিক। তো এখানে খুব সুন্দর পরিবেশ আর এত সুন্দর জায়গা আমি ভাবিনি।
খুব ঠান্ডা পড়েছে, কিন্তু এখানে জায়গাটা তোমরা আসবে ঘুরে দেখতে, হেবি সুন্দর জায়গা।
এবার আমরা বাড়ি চলে যাবো, সব কিছু গুছানো হয়ে গেছে। তো বাড়ি চলে যাবো, চারটে বাজতে যায় প্রায়। আর অনেকটা রাস্তা যাবো, আধ ঘন্টা তো লাগবে, আধ ঘন্টার উপরে। তো আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যেই হয়ে যাবে। চলে যাচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। বাই, পরে ভিডিও দেখা হচ্ছে।